আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো একটি জুব্বা থেকে মাপ নিয়ে জুব্বা কাটিং। বন্ধুরা, অর্থাৎ তৈরি মাপ জুব্বা সঠিক নিয়মে খুব সহজ করে শিখিয়ে দেব। আজকের এই ভিডিওটি দেখার পর আপনারা বাসায় বসে এরকম ছোট জুব্বা তৈরি করে নিতে পারবেন। তাহলে চলুন কিভাবে জুব্বাটি কাটিং করতে হয় দেখে নেই। বন্ধুরা, এই জুব্বার জন্য আমার কাপড় রয়েছে দুই গজ পরিমাণ। প্রথমে কাপড়টিকে ওপেন করে নিতে হবে। এরকমভাবে কাপড়ের দুটি কোণ রয়েছে, কোন দুটি কোণ এক করে নিয়ে কাপড়টিকে এরকমভাবে দুই পাট করে নিতে হবে। ঠিক এরকমভাবে দুই পাট করে নেওয়ার পর এরকমভাবে ভাঁজ দিয়ে কাপড়টিকে চার পাট করে নিতে হবে। তাহলে কাপড়টি কিভাবে ভাঁজ করতে হবে, জুব্বার যে ঘের দিবেন সেই ঘের অনুযায়ী কাপড়টিকে ভাঁজ করে নিতে হবে। ভাঁজটি করে নেওয়ার পর দেখুন আটকানো পাশটা কিন্তু নিজের পাশে রাখতে হবে এবং খোলা পাশটি সামনে রাখতে হবে। এবং যে পাশে কিন্তু নিচে ঘের নেবেন সে পাশটি কিন্তু খোলা রয়েছে আর উপরের পাশটি কিন্তু আটকানো হবে। এরকমভাবে আপনাকে সুন্দর করে ভাঁজ করে নিতে হবে। এই ভাঁজটি করে নেওয়ার পর নিচে কাপড়টিকে সোজা করার জন্য একটা মার্ক করে নিতে হবে। কাপড়টিকে সোজা করার জন্য একটা দাগ করে নেওয়ার পর এরপর থেকে আমাদের মুড়িয়ে দেওয়ার জন্য কাপড় রাখতে হবে। এর জন্য এখানে দুই ইঞ্চি কাপড় রাখতে হবে। এখন এই দাগটি করে নেওয়ার পর এখন আমাদের নিতে হবে ঝুলে মাপ। ঝুলে মাপ নেওয়ার জন্য এই যে দাগ থেকে ফিতাটি রাখতে হবে। আমার এই জুব্বার ঝুল রয়েছে সাড়ে বত্রিশ ইঞ্চি, এর সঙ্গে আরও হাফ ইঞ্চি সেলাই মার্জিন যোগ করে নিয়ে
তেত্রিশ ইঞ্চিতে একটা দাগ করে নিচ্ছি।
নেওয়ার পরে এই দাগটা সোজা করে নিতে হবে। আমি জুব্বার সামনা এবং পিছের পাট দুটি পার্ট একসঙ্গে কাটিং করবো, এর জন্য আমি চার পার্ট করে নিয়েছি। এরপর আমাদের যা করতে হবে, এই দাগ থেকে আমাদের আরমোলের মাপ নিতে, আরমোলের মাপ নেওয়ার জন্য ফিতাটা এরকমভাবে রাখতে হবে। এই জুব্বার বডি রয়েছে তিরিশ ইঞ্চি, তিরিশ কিন্তু আমাদের তৈরি মাপ। তৈরি মাপ তিরিশ তিরিশ ইঞ্চির জন্য আমরা আরমোলের মাপ দিব ছয় ইঞ্চিতে। ছয় ইঞ্চি পর থেকে আমাদের পেটের মাপ নিতে হবে। পেটের মাপ হবে সাড়ে পাঁচ ইঞ্চিতে। জুব্বার মাপ কিন্তু হিপের মাপ কোনো প্রয়োজন নেই, হিপের মাপ আমরা শেপ অনুযায়ী করে নেব। এখন এই দুটি দাগ সমান করে নিতে হবে। এই দাগটি করে নেওয়ার পর এখন আমাদের যা করতে হবে, শোল্ডারের ঢালু দিতে হবে। এই ছোট্ট জুব্বার জন্য শোল্ডারের ঢালু দিতে হবে পৌনে দুই ইঞ্চিতে। এর জন্য আমি এখানে পৌনে দুই ইঞ্চি নিলাম।
এই দাগটাকে সোজা করার জন্য এখানে পৌনে দুই নিলাম, নিয়ে এই দাগটা সোজা করে নিতে হবে। এই দাগটি করে নেওয়ার পর এখন আমাদের মেজারমেন্ট অনুযায়ী মাপ করে নিতে হবে। তিরিশ ইঞ্চি জুব্বার জন্য কাঁধের ঢালু কত দিব? তিরিশ ইঞ্চি জুব্বার জন্য কাঁধের ঢালু দিতে হবে চার ইঞ্চি। চারকে অর্ধেক করলে হয় দুই ইঞ্চি, এখান থেকে দুই ইঞ্চি নিতে হবে। এরপর নিতে হবে শোল্ডারের মাপ। শোল্ডারের মাপ রয়েছে আমার তেরো ইঞ্চি, তাহলে তেরোকে অর্ধেক করলে কত হয় সাড়ে ছয়, এখান থেকে সাড়ে ছয় নিতে হবে এবং সেলাই মার্জিন হাফ ইঞ্চি নিতে হবে। হাফ ইঞ্চি নেওয়ার পর এখন আমাদের বডির মাপ নিতে হবে। মূল যে বডি থাকবে বডিকে চার ভাগের এক ভাগ নিতে হবে। আমার তৈরি মাপ অর্থাৎ লুজ সহ যে মাপ করা রয়েছে তিরিশ ইঞ্চি, তাহলে তিরিশকে অর্ধেক করলে কত হয় পনেরো ইঞ্চি, তাহলে পনেরো অর্ধেক সাড়ে সাত, অর্থাৎ তিরিশকে চার ভাগ করে এক ভাগ নিতে হবে। তাহলে তিরিশকে চার ভাগ করে এক ভাগ নিলে কত হয় সাড়ে সাত, এখান থেকে সাড়ে সাত নিতে হবে এবং সেলাই মার্জিন নিতে হবে। পেটের মাপ, আমার তৈরি পেটের মাপ রয়েছে উনত্রিশ ইঞ্চি, উনত্রিশকে চার ভাগ করলে কত হয় সোয়া সাত, এখান থেকে সোয়া সাত নিতে হবে এবং এটাও সেলাই মার্জিন নিতে হবে। এখন দেখুন নিচের ঘের, নিচের ঘের আমার রয়েছে তৈরি মাপ ছাব্বিশ, তাহলে ছাব্বিশকে অর্ধেক করলে কত হয় তেরো ইঞ্চি, এখান থেকে তেরো ইঞ্চি নিতে হবে, এটাও সেলাই মার্জিন নিয়ে নিতে হবে। যেহেতু এই জুব্বাটি তৈরি মাপ হবে, যার জন্য মাপ যা থাকবে তার সঙ্গে কিন্তু আমাদের সেলাইয়ের জন্য কাপড় রাখতে হবে। আশা করি বুঝতে পারছেন। এখন এটাকে দেখুন কিভাবে শেপ করে নিতে হবে। এখন এই ড্রয়িং অনুযায়ী এটাকে আমি শেপ করে নেব। এর জন্য দেখুন প্রথমে আমি আর্মহোলের দাগটা করে নিচ্ছি। এই যে স্কেলের যে শেপ রয়েছে শেপটাকে আমরা ঠিক এইরকমভাবে বসিয়ে নেব। এই দাগ থেকে এই দাগের সঙ্গে মিল করে দিব। এরপর এটাকে স্কেলের দ্বারা এটাকে আমরা সুন্দর করে এই দাগের সঙ্গে এটাকে মিলিয়ে দিব। এখন আমাদের আর্মহোলের দাগটা আর্মহোলের দাগটা সুন্দরভাবে এরকমভাবে সুন্দর করে মিলিয়ে নিতে হবে। দেখুন এখানে আমি কিন্তু আর্মহোলের দাগ দিয়েছি টালিপাট সহ, টালিপাটের অংশ কিন্তু এখানে আমি ধরে নিয়েছি। ঠিক এরকম দাগটি করে নেওয়ার পরে এখন কাঁধের ঢালুটি করে নিতে হবে। এরকমভাবে কাঁধের ঢালু করে নেওয়ার পর দেখুন এখানে কিন্তু আমি সমান করে দিয়েছি, সমানকে দিলে হবে না, তাহলে কিন্তু জুব্বার কানিটা ঝুলে যাবে। এর জন্য আমরা কি করব, এই দাগ থেকে আমাদের উপর দিকে হাফ ইঞ্চি পরিমাণ ডাউন দেব, দিয়ে দাগটা এর সঙ্গে মিলিয়ে দেব। এই দাগটি করে নেওয়ার পর এখন আমাদের পকেট রাখতে হবে। পকেট যে পেটের দাগ দিয়েছি পেটের দাগ থেকে আমাদের পকেট নিতে হবে। এই ছোট্ট জুব্বা, এর জন্য আমি এর জন্য পকেট দেবো পাঁচ ইঞ্চিতে, পাঁচ ইঞ্চিতে একটা মার্ক করে নিচ্ছি।
এবং এই পেটের এখানে একটা দাগ করে নেবেন, অর্থাৎ এই দুটি দাগ হবে আমাদের পকেট। এরপরে দিতে হবে প্লেটের ফাড়া। প্লেটের ফাড়া এই যে কাঁধ থেকে ধরে আমাদের এখান থেকে ছোট্ট জুব্বা সাড়ে আট ইঞ্চিতে ফাড়া দিব, এর জন্য সাড়ে আট ইঞ্চিতে এটা মার্ক করে নিচ্ছি। এখন এই পর্যায়ে দেখুন আমার সামনা অনুযায়ী কিন্তু মার্কটি হয়ে গেলে এখন পিছনের পার্ট বের করতে হবে। যেহেতু দুটি পার্ট একসঙ্গে কাটিং করতেছি এর জন্য এখান থেকে আমাদের পিছনের পার্ট উপর দিকে বাড়িয়ে দিতে হবে। এর জন্য দেখুন এই দাগ থেকে আমি এখানে কত ইঞ্চি দিয়েছি, এখানে দিয়েছি পৌনে দুই, এখানে আমাদের পৌনে দুই নিতে হবে, এর উপরেও পৌনে দুই নিতে হবে। নেওয়ার পরে এই দাগটা সোজা করে নিতে হবে। এই দাগটা সোজা করে নেওয়ার পর এখানে আমি যা দিয়েছি ঠিক এখানে যা দিয়েছি এখানেও ঠিক তাই নিতে হবে। এবং শোল্ডার এখানে আমি যা দিয়েছি এই শোল্ডারে কিন্তু এই মাপ অনুযায়ী এখানে আমাদের করে নিতে হবে। নেওয়ার পর এই দাগ দিয়ে আমাদের সোজা একটা দাগ করে নিতে হবে। এই দাগটি করে নেওয়ার পর আরমোলের দাগটা এই বডির সঙ্গে মিলিয়ে দিতে হবে। তাহলে দেখুন এটা কিন্তু আমার পিছনে পার্ট অনুযায়ী মার্কটি করে নিলাম। এখন এই কাঁধের ঢালুটি করে নিতে হবে। তাহলে আশা করি বুঝতে পারছি পিছনের দাগটা কিভাবে দিতে হবে। এখন কলারের ঘাড়ি কত ইঞ্চি না ডাউন দিতে হবে, কলার যে আমরা পিছনে পার্ট দিয়ে ডাউন দিয়ে কত ইঞ্চি দিতে হবে, পিছনে পার্ট ডাউন দিতে হবে এক থেকে সোয়া ইঞ্চির মধ্যে ছোট্ট জুব্বা, এর জন্য আমি এক ইঞ্চিতে ডাউন দিয়ে নিচ্ছি। এক ইঞ্চি ডাউন দিয়ে নেওয়ার পর এই দাগের সঙ্গে এই দাগটা সুন্দর করে মিলিয়ে দিতে হবে। তো দেখুন আমার জুব্বাটি কিন্তু মাইক হয়ে গেলে এখন পিছনে পার্ট অনুযায়ী এটাকে কেটে নিব, তারপরে সামনা পার্ট অনুযায়ী কেটে নেব। দেখুন আমি কেটে নিচ্ছি। এখন এখানে একটা কাট দিয়ে নিতে হবে, এখানে একটা কাট দিয়ে নিতে হবে। এই কাটটি দিয়ে নেওয়ার পর দেখুন আমি দুটি পার্ট কিন্তু একসঙ্গে কাটিং করে নিলাম। এখন আমাদের যা করতে হবে এই কাপড়টিকে উঠিয়ে নিতে হবে। উঠিয়ে নেওয়ার পর এখান থেকে আমাদের পেছনে যে পার্টটা হবে সে পার্টটা কিন্তু উঠিয়ে নিতে হবে, তারপরে সামনাটা কাটিং করতে হবে। এর জন্য আমি দেখুন ভিতরে যে পাশে মারিক নেই, যে পাশে মারিক নেই সে পাশটা কিন্তু আমি উঠিয়ে রাখতেছি। এটা হচ্ছে পিছনে পার্ট আর এটা হবে আমাদের সামনা পার্ট। এর জন্য আমাদের এটাকে এরকমভাবে সুন্দর করে বসিয়ে নিতে হবে। বসিয়ে নেওয়ার পর এখন আমাদের সামনা অনুযায়ী এটাকে কেটে নিতে হবে।
এখন এই যে গলা, গলাটা আমি কিন্তু দুই ইঞ্চিতে ডাউন দিয়ে নিয়েছি। এই গলাটা যখন তৈরি হবে, অর্থাৎ বেন যখন তৈরি হয়ে যাবে, তখন বেন অনুযায়ী প্লেট লাগানোর পরে গলা কেটে নিতে হবে। আর এখান থেকে যে ফাড়া চিহ্ন দিয়েছে এই ফাড়াটুকু দিয়ে নিতে হবে। তাহলে দেখুন আমাদের কিন্তু সামনা পাটটিও কিন্তু হয়ে গেল। এ পর্যায়ে এটাকে রেখে দিতে হবে। এরপরে হাতা কাটিং করতে হবে। কিভাবে হাতা কাটিং করতে হবে দেখুন সুন্দর করে দেখিয়ে দিচ্ছি। এখন যে বাকি কাপড়টা রয়ে গেল এই কাপড় থেকে আমাদের হাতা কাটিং করতে হবে। হাতা কাটা ধরে যে কাপড়টা রয়ে গেলে এই কাপড়টাকে এরকমভাবে একটা ভাঁজ করে নিতে হবে। এরকমভাবে ভাঁজটি করে নেওয়ার পর এখন এখানে সোজা করে একটা দাগ করে নিতে হবে। নিচে মুড়িয়ে দেওয়ার জন্য এখানে এক থেকে দেড় ইঞ্চি পরিমাণ কাপড় রাখতে হবে। এখানে একটা দাগ করে নিচ্ছি। এখন নিতে হবে হাতার মাপ। হাতার মাপ নেওয়ার জন্য এই দাগ থেকে ফিতাটি রাখতে হবে। আমার এই জুব্বার হাতা রয়েছে পনেরো ইঞ্চি, পনেরো ইঞ্চিতে একটা মার্ক করে নিচ্ছি। এই দাগ থেকে আমাদের সাড়ে তিন ইঞ্চিতে একটা দাগ করে নিতে হবে। এটা হবে হাতার ঢালু। এরপরে এখন হাতের মোড় দিতে হবে এবং মোড়ার মাপটা দিতে হবে। হাতের মোড়ি রয়েছে সাড়ে নয় ইঞ্চি, এখান থেকে সাড়ে নয় নিতে হবে। সাড়ে নয় অর্ধেক কত হয়? পৌনে পাঁচ, তাই না? এখান থেকে পৌনে পাঁচ নিতে হবে। এর সঙ্গে আমাদের সেলাই মার্জিনটি যোগ করে নিতে হবে। মোড়া মোড়া আমি কত কাটিং করেছিলাম? মোড়া কাটিং করেছিলাম ছয় ইঞ্চি, তাই না? এখান থেকে আমাদের ছয় ইঞ্চি নিতে হবে। নেওয়ার পরে এই দাগের সঙ্গে এই দাগটা মিলিয়ে দিতে হবে। বডির সঙ্গে যে আমরা কাপড়টি জয়েন দিব এর জন্য আরও হাফ ইঞ্চি কাপড় এখানে বাড়িয়ে নিতে হবে। নেওয়ার পরে এখান থেকে আমাদের আরমোলের দাগটা করে নিতে হবে। দেখুন এই পর্যায়ে কিন্তু আমি হাতাটি কেটে নিচ্ছি। এখানে একটা কাপ দিয়ে নিতে হবে। এরপরে হাতা তালিপাট দিতে হবে, এর জন্য হাতাটাকে ওপেন করে দিতে হবে। নেওয়ার পর এখান থেকে আমাদের পৌনে এক ইঞ্চি পরিমাণ কাপড় কেটে বাদ দিতে হবে। তাহলে এই যে পাটটা গেল, এই পাটটা কিন্তু আমাদের সামনে থাকবে। আশা করি বুঝতে পারছেন হাতাটি কিভাবে কাটিং করতে হবে। হাতা কেটে নেওয়ার পর এখন আমাদের পকেট নিতে হবে। পকেট নেওয়ার জন্য যে বাকি কাপড় রয়েছে কাপড় থেকে আমাদের পকেট নিতে হবে। কাপড়টাকে আমি এরকমভাবে সোজা করে একটা দাগ করে নেব।
এই দাগটি করে নেওয়ার পর এখন আমাদের পকেটে চওড়া নিতে হবে। পকেট চওড়া কত ইঞ্চি নিব? এই ছোট্ট জুব্বা, এর জন্য পকেট চওড়া নেবো আমি সাড়ে পাঁচ ইঞ্চিতে, উপরে সাড়ে পাঁচ ইঞ্চি নিব। নেওয়ার পরে এই দাগটাও সুন্দর করে করে নেব। এখন এই দুটি দাগ অনুযায়ী কেটে নেবে। এখন নিতে হবে পকেটের লম্বা। পকেটের লম্বা কত ইঞ্চি নেব? পকেটের লম্বা নিতে হবে পনেরো ইঞ্চি। পনেরো ইঞ্চিতে একটা মার্ক করে নেওয়ার পরে এই কাপড়টুকু এটা বাদ দিয়ে নিতে হবে। বাদ দিয়ে নেওয়ার পর দেখুন এটাকে এখন সুন্দর করে পকেটের সাইজ করে নিতে হবে। এখন দিতে হবে পকেট। পকেট কত ইঞ্চি দিবেন? পকেট আমি কত বাদ দিয়েছিলাম পাঁচ ইঞ্চি, তাই না? এই দাগ থেকে সেলাই মার্জিন অর্থাৎ মুড়িয়ে কাপড় মোড়ানোর জন্য বাদ দিয়ে রেখে পাঁচ ইঞ্চিতে একটা মার্ক করে নিতে হবে। নেওয়ার পরে এখন এই যে কাপড়টা রয়ে গেল, এবার সুন্দরভাবে মিলিয়ে দিয়ে এখানে একটা কাট দিয়ে নিতে হবে, এখানে একটা কাট দিয়ে নিতে হবে। তার কিন্তু দেখুন সুন্দরভাবে আমার পকেটটা কিন্তু হয়ে গেল। বন্ধুরা, একটি জুব্বা সঠিক নিয়মে কিভাবে কাটিং করতে হয়, ছোট্ট জুব্বা খুব সহজ করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি। বন্ধুরা, ভিডিওটি দেখার পর যদি এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে একটা বেল বাটনটি অন করে দেবেন। বন্ধুরা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।